আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সুন্দর ইনফরমেশন দিতেছি। এটা হচ্ছে মিনি মার্কেট আর কাঁচা মালিয়ানা দুয়ে শান্ত চিনকন্দ দুয়ে। এই যে এখানে কাঁচা বেলার সাথে খুবই সুন্দর একটা মিনি মার্কেট। এটা পুরা সুপার মার্কেট আর কি, মিনি সুপার মার্কেট যেটা বলি আমরা। ভিক্টোরিয়া বাজারের মতন প্রাইস, খুব চিপ প্রাইসে, খুব সস্তা, বিশেষ করে বাঙালিদের জন্য একবারে হালাল সকল কিছু আছে। আর এটার কার্ডটা হচ্ছে এটা দুই শান্ত সিনকন্দা দুয়ে মালিয়ানা বিয়া মালিয়ানা। এটা হচ্ছে আমাদের ফরহাদ ভাইয়ের দোকান। এখানে আপনার সব ধরনের বাজার একবারে হালাল, সব কিছু পাইবেন খুব কম প্রাইসের মধ্যে, বিশেষ করে বাঙালিদের জন্য। যদিও তারা এখানে একটা প্রাইস লাগা রাখছে অন্য সব দেশে, ইভেন সুজাতে অন্য সব দেশি এবং ইটালিয়ানদের জন্য, বাঙালিদের জন্য প্রাইস আরও কম। বিশেষ করে এটা নতুন আপের তুরা আর কি। এই দোকানটা আপনারা আসলে এখানে পাওয়া যাবেন আমাদের প্রিয় মুয়াজ্জিন বাইরে। মুয়াজ্জিন ভাই আপনাদেরকে সবসময় সহযোগিতা করবো। ইভেন এখানে আবার দেওয়া আছে কি কনসিনিয়া আনকে দোমিসিলিও গ্রাতুইতা। আপনি যে কোনো বাজার অর্ডার করবেন মার্কনি বা যে কোনো জায়গায় থাকেন মালিয়ানা থেকে, তারা কি আপনারা গ্রাতিস বাসায় পাঠাইব। সব ধরনের বাঙালি মাল ইভেন খুবই সস্তা, সুপার মার্কেট থেকে সস্তা। দেখেন কি পরিমাণে তেল তারা লুট করে রাখছে, কি পরিমাণে তেল, ইভেন বাঙালি ফিলিপিনি সব ধরনের খাবার। ইভেন এখানে আছে কি মাছ, সব ধরনের মাছ, সোজালাতির মাল আছে। এখন এই যে রুই মাছ, ভাই রুই মাছ কত করে কেজি পাচ্ছেন এটি?
রুই মাছ এই তিন টাকা আশি পয়সা করে বেশি,
হ্যাঁ, বাঙালিদের জন্য যদি আসে যে আপনারা এরকম আর এরকম রয়েছে, দেখেন তিন টাকা আশি করে এই যে রুই মাছ, বড় বড় রুই মাছ আপনার যদি আসে কেউ এখান থেকে, তারা খুব আরও কম, আরও সেভ করবে, ঠিক আছে।
আর একটু কম প্রাইস আছে, সমস্যা নেই, আরে কমে আছে।
বিশেষ করে না আসলে মহাজন বাইরে পেয়ে যাবেন আপনারা। এখানে সব ধরনের খাবার আছে, সব ধরনের মশলা থেকে নিয়ে সেটা সব কিছু আছে।
ঝুঁকি মাংস।
এই যে পেঁয়াজের বস্তা কীভাবে রাখছে এরা, এই আপনার সব কিছু এখানে পাইকারি দরে পাওয়া যায়, পাইকারি দরে এবং হোলসেল। আপনার ইচ্ছা করলে যারা ছোট ছোট দোকান আছে এখান থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবেন, তারা ওই রকম ব্যবস্থা করে আপনারা মাল দিব। ইভেন আপনার দোকান পর্যন্ত তারা পৌঁছায় দিব, সেখানে কোনো তারা কোনো এখান থেকে আপনারা কোনো ভাড়া বাবদ কোনো খরচ নেব না। কোকা কোলা পানি টানি থেকে নিয়ে সব কিছু একবারে বলে এখানে হালাল সব কিছু, এখানে কোনো বিয়ার টিয়ার কোনো কিছুই নেই। সব ধরনের বাঙালি আইটেম এবং ফিলিপিনি ইটালিয়ান আইটেম আছে, একবারে হালাল। এখানে কাঁচ গরুর মাংস থেকে নিয়ে সেরা মুরগির মাংস সব ধরনের সব কিছু পাওয়া যাবে। যাই হোক, ভিডিওটা বেশি লম্বা করবো না, সবাইকে ধন্যবাদ। আর এই দোকানটা একবার এসে আপনারা ভিজিট করে যান। আর মালিয়ানা দুয়ে শান্ত চিনকন্দা দুয়ে অ্যাড্রেস। গ্রাসে সবাই।